দুর্গাপুরের 31 নম্বর বিদ্যাসাগর বিজেপি পার্টি অফিসে দিলীপ ঘোষ সহ বিভিন্ন কার্যকর্তাদের নিয়ে মিটিং করার শেষে পার্টি অফিস থেকে দিলীপ ঘোষ বেরিয়ে যাওয়ার পরে বিজেপি কর্মীদের উপরে হামলা তৃণমূল নেতৃত্বের বলে অভিযোগ বিজেপি। বৈঠক শেষ হওয়ার পর যখন দলীয় কর্মীরা কার্যালয়ে গোছানোর কাজ করছিলেন, তখন বাইকে প্রায় 20 থেকে 22 জন এসে হামলা চালায় বলে অভিযোগ। তিনটি বাইক ভাঙচুর করে দুষ্কৃতীরা। দুজন বিজেপি কর্মী আহত হয়েছে বলে অভিযোগ।
আপনারা জানেন কি আমাদের দিলীপ দা এসছিল বৈঠক নিতে, কি দিলীপ ঘোষ, কি ইলেকশনের পর কার কি অসুবিধা হয়েছে, কার ঘরে কি হয়েছে, ওইটা জানার জন্য। তো ওইটা বৈঠক হচ্ছিল। তো বৈঠকটা শেষ হওয়ার যাওয়ার পর আমরা চার পাঁচজন থাকি ওই চেয়ার ফেয়ার গুছানোর জন্য। আমরা বলি কি চেয়ার ফেয়ার গুছিয়ে বাড়ি চলে যাব। সেই টাইমে হঠাৎ করে দেখি কি 30-35টা ছেলে হঠাৎ করে লাঠি বাঁশ নিয়ে সব ঢুকে আর বলে নিখিলকে, নিখিলকে, নিখিলকে বল মার মার মার, পিস্তল মার, পিস্তল মার। এই পিস্তল পিস্তল বারবার দু তিনবার করেছে, আমার পায়ে মারলো, তাও আমরা ডান্ডা দিয়ে মেরেছে, আমার পা ফা ছুলা গেছে, তাও আমি জানে রক্ষা নিয়ে ওইখান থেকে আমাকে পালাতে হয়েছে। যদি না পালাতাম ওরা আজকে শেষ করেই দিত।
বিজেপির জেলা সম্পাদক অভিজিৎ দত্ত বলেন, দিলীপ ঘোষ বেরোনোর পর তিনিও বেরিয়েছিলেন, তার বাইক ছিল অফিসে। কিছুক্ষণ পর ফিরে এসে দেখেন তার বাইক সহ আরও কয়েকটি বাইক ভাঙচুর করা হয়েছে। অফিসের চেয়ার টেবিল ও দরজাও ভাঙা হয়েছে।
যে মাননীয় দিলীপ দা আমাদের একটা বৈঠক নিচ্ছিল, মানে কর্মীদের সঙ্গে আলোচনা কথাবার্তা বলা। উনি 7টা নাগাদ 31-এর বিদ্যাসাগরের যে কার্যালয় রয়েছে ওই কার্যালয়ে এসেছিলেন, বিজেপি কার্যালয়। সেই কার্যালয়ে মিটিং ফিটিং শেষ হওয়ার পরে উনি 8:30 নাগাদ বেরিয়ে গেলেন। তার সাথে সাথে আমিও বেরিয়ে গেলাম। আমার মোটর সাইকেল ওইখানে রাখা ছিল পার্টি অফিসের বাইরে, যেরকম অ্যাজ ইউজুয়াল থাকে যে সব কাজ শেষ করে মোটর সাইকেল নিয়ে যাব। আমরা আধ ঘন্টা আগে যখন আমি মোটর সাইকেল আনতে যাই, দেখি আমার মোটর সাইকেলটা পড়ে রয়েছে এবং পার্টি অফিস পুরো অন্ধকার। আমি চিল্লালাম যে মোটর সাইকেলটা পড়ে আছে, তোরা কেউ দেখেছি? তখন পিছন থেকে দু তিনটে ছেলে আমাদের বেরোলো, বললো যে এরকম ঘটনা, 30-40টা ছেলে এসে পার্টি অফিসে ভাঙচুর করেছে, তোমার মোটর সাইকেল ফেলে দিয়েছে, ভিতরে আরো দুটো তিনটে মোটর সাইকেল ভাঙচুর করেছে, তিন চারটে দরজা ভেঙে দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম কারা, তখন বললো ওই বান্টি সিং বলে রয়েছে এখানে, তারই সব দলবল রয়েছে।
সোমবার সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে দিলীপ ঘোষ বলেন, ভোট পরবর্তী হিংসা এ রাজ্যে নতুন কিছু নয়। গতকাল বিজেপি কার্যালয়ে স্থানীয় দুষ্কৃতীরা হামলা চালায়, পুলিশকে জানানো হয়েছে এই ব্যাপারে।
তাই পোস্টপোল ভায়োলেন্স নতুন কিছু না, 50 বছর ধরে চলছে। কিছু কিছু হয়েছে, আমরা চেষ্টা করছি, কর্মীদের সঙ্গে আছি, পুলিশ প্রশাসনকে বলা হচ্ছে, তারাও চেষ্টা করছে। হ্যাঁ, কালকে আমি গেছিলাম, আমাদের এক জায়গায় কর্মীদের বৈঠক করেছিলাম। আমি বেরিয়ে আসার পরে ওখানে যে বাইক ফাইক ছিল সেগুলো ভাঙা হয়েছে। স্থানীয় দুষ্কৃতীরা এগুলো করছে। আমার মনে হয় এগুলো খুব বড় ব্যাপার নয়, এগুলো চলবে, আস্তে আস্তে সব বন্ধ হবে, কারণ মানুষ এটা চায় না।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।